একটু ওই যে রসুন বাটা আর একটু আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ সম্পূর্ণটাই দিয়ে দিতেছি। এক চামচ হলুদ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, ভালোভাবে মাখায় নেব। এভাবে রান্না করা কিন্তু খুব সহজ। আর এই রান্নাগুলা যে আগের মানুষ অত রান্নাতে অত ভেজাল করতে চাইতো না। তো আগে দেখতাম যে আমার মা এভাবেই হাতে মাখায় রান্না করতো, তো মার কাছ থেকেই দেখে দেখেই শিখা। আসলে এভাবে রান্না করে খাইতে খুবই তরকারি স্বাদ হয় আর এমনিতেও অনেক মজা লাগে। তো আমিও এরকম হাতে মাইখাই রান্না বসাই দিই। তো লাউ পাতা দিয়া তারপরে অন্যান্য মাছ দিয়ে এভাবে হাতে মাখ। আর ট্যাংরা মাছের পেট ভর্তি ডিম, ওগুলো আর এমনি আমি বাজে ট্যাংরা মাছ আমার বাজে একবারই পছন্দ না। মাছগুলো দিয়ে দেবো। আমার মনে হয় আর একটু হলুদ লাগবে। আর ছোটো কোনো কিছুর মধ্যে আমি এমনিতেও কাজ করতে পারি না, হাতের টিয়া ছোটো জিনিসে নাড়াচাড়া করতে গেলে আমার হাতের সব পড়ে যায়। এখন একটু পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো মাছ কিন্তু আমি সবগুলো আর দিব মাছ। ট্যাংরা মাছ রান্না করলাম, তো সাথে যে সিলভার মাছের মাথা ছিল, সাথে কটা দু একটা সিলভার মাছও দিয়ে দিয়েছিলাম। আর এগুলা মাথাগুলা মাছের তো ভর্তা বানায় খাওয়া হয় প্রায় দিন। আমি মাছের সিলভার মাছের ভর্তা বানায় খাইছি, কিন্তু মাথাগুলো রয়ে গেছে। তো সাথে একটা মাছ দিয়ে এভাবে রান্না করে নিলাম।
তো আর এটা হয়েছে যে আমার বোন গ্রাম থেকে কাঁঠাল পাঠাইছিল, তো ওর এই যে কাঁঠালটা এত সুন্দর দেখতে মাশাআল্লাহ, ভিতরের কুশগুলো একবারে হলুদ, আর খাই তো অনেক মানে মিষ্টি লাগছে, আর এত স্বাদ এই কাঁঠালের। মানে আমি তো ভাবছি হয়তো ছোট একটা কাঁঠাল ওইরকম আর কি হইব, কিন্তু এটার ভিতরে এত সুন্দর দেখতে, দেখতে যেমন সুন্দর খাইতে অনেক সুন্দর, আর এত মিষ্টি মনে হইতেছিল যে সাথে নাড়াগুলো যদি ছিল ওইটিও খাইলে, মানে এরকম মিষ্টি। তো গ্রামতে একটা জিনিস পাঠাইলে ওটার মূল্যই আলাদা। আর ঢাকাতে তো কাঁঠাল কিনা আমি কোনোদিনই খাই না, যদি আমি গ্রামতে নাও আনতে পারি তো ঢাকাতে আমি কাঁঠাল কিনা খাই না, কারণ ঢাকার কাঁঠাল ওই রকমভাবে ভালো লাগে না। তো একটা কেক বানানোর জন্য যে আমার মেয়ে ও ডিম ভাঙ্গে নিল, দুইটা ডিম দিয়ে কেক বানাইব। তো এর আগেও কয়েকবার কেক বানায় ও খাওয়াইছে আমাদের।
কি সুন্দর লাগছে।
তো আমি আর এর মধ্যে কোনো ভিডিও ওরকমভাবে করি না, অল্প মানে অল্প স্বল্প একটু একটু দেখাইছি আর কি। তো এটাও আমি সম্পূর্ণভাবে ওইরকম ক্লিয়ার করে দেখাইতেছি না, মানে মাঝে মাঝে একটু একটু ইয়ে নিয়ে দেখাইলাম আর কি, যেহেতু আমার রান্নার ভিডিওর সাথে দিব। আমার মেয়েরা আবার যদি আমি বলি বা আমার ছেলে বলে, ওর ভাই যদি বলে যে এই জিনিসটা আমি খামো বা কিছু একটা তৈরি করে দেবো, ও পারুক বা না পারুক চেষ্টা করে দেওয়ার।
কুসুম দিবি?
তো ও আবার এমনিতে অনেক ধৈর্য নিয়ে কোনো কাজ করতে পারে, আমার আবার ওরকম ধৈর্য নাই, কিন্তু ও অনেক ধৈর্যশীল আল্লাহর রহমতে।
মজা।
মানে এরকমভাবে আগে কখনো রান্না টান্না কোনো কিছু এরকমভাবে করে নাই, তো এখন কিন্তু মোটামুটি অনেক কিছু শিখে গেছে। কারণ আমি যেহেতু রান্নার ভিডিও করি, ও প্রায় সময় আমার ভিডিওর সাথে থাকে, তো ও দেখতে দেখতে এখনও প্রায় শিখে গেছে। আর এমনিতে তো টুকটাক যেগুলো আধুনিক খাবার বা যেগুলো ওরা পছন্দ করে ওগুলো তো ওরা তৈরি করে। তো আমি ও বেশিরভাগই এমনিতে চিকেন ফ্রাই এটা সেটা অনেক কিছু টুকটাক মোগলাই অনেক কিছু বানায়, তোর ভাইয়ের জন্য অনেক কিছু বানায় দেয়। তো এগুলো করতে করতে কিন্তু এখন ও ভালো মোটামুটি ভালো রান্না করতে পারে। তো বেশিরভাগ ভিডিওতে ও আমার হেল্প করে রান্নার জন্য। তো আল্লাহর রহমতে এমনিতে আমার মেয়ে ওরকম কোনো ই না যে এটা করতে পারতাম না বা ওইটা করবো না, ওরকম না। আল্লাহর রহমতে অনেক ধৈর্য, আর আমার চাইতে তো অনেক ধৈর্য, কারণ আমি কোন একটা জিনিস ই করতে গেলে কি আমার অনেক সময় খারাপ লাগে বা ভালো লাগে না। আর এমনিতে আমার শরীরটা অনেক অসুস্থ থাকে, ওইরকমভাবে আমি পারিও না। তো ও আবার সব কিছু সুন্দর করে গুছাই টুসাই নিয়ে আই, তো এই জন্য আর কি ওর জন্য আমি এমনিতেও অনেক দোয়া করি যাতে ওর এরকম আল্লাহ সবসময় ধৈর্য থাকে বা ও ধৈর্যশীল হয়ে সব কিছু করতে পারে।
মানে একটা কেক বানাইতেছে আমার মেয়ে, কেক বানাইতেছে না যাতে বিশ্ব জয় করে লাইছে।
তো এই যে ওর প্রায় কেক এরিয়ে রেডি। তো আমি আজকে ওর সম্পূর্ণ এই কেক বানানো ভিডিওটা দেখাইলাম না, অন্য একটা ভিডিওতে একবারে শুধু ও যে কেক বানাইতেছে কিভাবে ও কেক বানায় একবারে লাস্ট প্রথম থেকে একবার লাস্ট পর্যন্ত আমি দেখাম।
তার যে কি ব্যবসা, মনে হইতেছে কেক বানাইতেছে না, মনে পৃথিবী পাশে লাগবে। রেসিপিতে কি কেউ কেক বানায় না, তাহলে কেক নষ্ট। এটা আমার মেয়ে বানাইতেছে টুকটাক।
তো ও যে এরকম একটা বা কেক বানাইবো বা অন্য কোনো কিছু তৈরি করবো, জীবনে কোনোদিন একটা পেঁয়াজও শুনতে পারে না, বা মানে গ্যাস লাইটটা কীভাবে জ্বালাইবো এটাও জানতো না।
খাইতে।
এই সেই মেয়ে এখন আমার রান্না করতে পারে। আমার অসুস্থতার মধ্যে ও অনেক কিছু শিখে গেছে, যা মানে আমি ওরে বইলা কাউরই বুঝাইতে পারবো না, কিন্তু আমি কোনোদিন ওইভাবে প্রকাশও করি না। কিন্তু এখন সব সব কাজ পারে।
কেক হয়ে গেছে, এটাকে পরবর্তীতে আরও একটু মিক্স করা হবে।
ও কোনোদিন একটা আলুও ছিলতে পারেনি, কি আমি হয়তো ওরে দিয়া করাইনি, কিন্তু ও করার চেষ্টা করছে।
সেই জন্য এখন আমরা কিছু হলুদ মরিচের কালার দিয়ে দিলাম। তারপরে এটা মিশাবো, সুন্দর করে এটা মিশাতে হবে।
আমি ভাব ছোটো মানুষ কী করবো, আমি একলাই করি, তো ওরে দিয়ে আমি আর কোনো দিন করাইনি, আমি এরকম কোনো কাজ টাজ আমি করাইনি।
এটা মিশাতে মিশাতে এটা অনেক কালার চলে আসবে।
আর আমার আমার মেয়ে কাজ করুক এটাও আমার কাছেও ভালো লাগতো না।
আরেকটা কেক আছে, এটা হচ্ছে মার্বেল কালার।
এখন আমি অসুস্থ হয়েছি, তো এই জন্য ও বেশিরভাগ সময় ও চেষ্টা করে আমায়, আমি কীভাবে ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করে, ও করে, ওর ভাইও করে।
আজকে আমরা খাবো ইউলিশ কেক।
কিন্তু আমার তো এখন সত্যিই খারাপ লাগে।
সেই সাথে আমরা আরো একটা কালার দিয়ে দিব।
মেয়ে মানুষ তো শ্বশুর বাড়ি তো সারা জীবনই থাকবো, আবার বাপের বাড়িতে থাইকে করবো, মানে এই জন্য আমার একদম ভালো লাগে না।
দাঁড়া, একটা ছবি উঠা। দেখো এত সুন্দর একটা কালার, এই কালার তো মা বাপের জন্য চোখে দেখে নেই, সেজন্য আমি আমার মাকে দেখাইছি।
আর আমি চাই না যে ও কষ্ট করুক, কিন্তু এখন আর তো আগের মতো শরীর ওইভাবে কুলায়ও না, আর ওই রকমভাবে আমি পারিও না। তা ও মোটামুটি আমার সাহায্য করে, ও করে, ওর ভাই করে।
হয়েছে, যাও আবার।
তো ওরা দুজনে ওদের যদি কিছু খাইতে মন চায়, ওরা নিজেদের খাবার নিজেরাই তৈরি করে। এটা সত্যি কথা, এটা আমি স্বীকার আমার করতেই হইব। কিন্তু হয়তো আগে আমি এগুলো বানিয়ে দিতাম, সব কিছু করতাম, কিন্তু এখন আমি কিচ্ছুই করি না। ওদের নিজেদের খাবার ওরা নিজেরাই তৈরি করে, নিজেরাই সব কিছু খাইতে মন চাইলে নিজেরাই তৈরি করে খায়। তা আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমি তারপরে আমি সতর্ক থাকি, যেহেতু গ্যাসের চুলা সব কিছু মিলাইয়া।